আচ্ছা ম্যাডাম, পৃথিবীতে দিন ও রাত কেন হয়? পৃথিবী যখন নিজ অক্ষের উপর ঘুরে আর পৃথিবীর যে অংশ সূর্যের আলোর দিকে পড়ে সেই অংশে দিন হয়, আর যে অংশ অন্ধকারে পড়ে সেই অংশে রাত হয়। আচ্ছা, তার মানে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, তাহলে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ি না কেন? আমরা তো বুঝতেই পারি না যে পৃথিবী ঘুরছে। আর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবী সূর্যের চারদিকে একই গতিতে ঘুরতে থাকে বলেই আমরা বুঝতে পারি না। সেটা বিস্তারিত তোমরা আরও বড় হলে জানতে পারবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে বছরের হিসাব কিভাবে করা হয়? পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। আর এই ঘূর্ণন গতিকে বলা হয় বার্ষিক গতি, আর এই গতির ফলেই বছর হয়। আচ্ছা ম্যাডাম, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে বার্ষিক গতির ফলে বছর হয়, কিন্তু বছর তো আমরা 365 দিন হিসাব করি, বাকি সময় কোথায় যায়? আর এই এক্সট্রা সময়গুলোর জন্যই তো প্রতি 4 বছর পর পর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়। এর জন্যই অধিবর্ষের সময়কালে বছর হয় 366 দিনে। ও আচ্ছা, ঠিক আছে। আজ শেখালাম কিভাবে আহ্নিক গতির ফলে দিন রাত হয় এবং বার্ষিক গতির ফলে বছর গণনা করা হয়। তাহলে তোমরা কাল একটা কাজ করবে, তোমাদের বইয়ে দেওয়া দলীয় কাজটা করে নিয়ে আসবে। পৃথিবী হিসাবে একটা ভূগোলক এবং সূর্য হিসাবে একটা মোমবাতিকে ব্যবহার করবে, তারপর কীভাবে আহ্নিক গতি আর বার্ষিক গতি গণনা করবে সেটা তোমরা করে নিয়ে আসবে। একটা ভূগোলক যেটাকে পৃথিবী মনে করবে এবং মোমবাতিকে সূর্য মনে করে তোমরা কীভাবে আহ্নিক গতি এবং বার্ষিক গতির ফলে দিনরাত এবং বছর গণনা করা হয় সেটা কাল করে নিয়ে আসবে প্রত্যেকে। এবার মিথিলা বাড়িতে চলে গেল এবং বাড়িতে গিয়ে সে তার মাকে বলল কাজটাতে তাকে সাহায্য করার জন্য, কারণ সে কিছুতেই বুঝতে পারছিল না কিভাবে কাজটা সম্পন্ন করবে। আরে মিথিলা, কি হয়েছে? কতক্ষণ থেকেই দেখছি কম্পিউটারের সামনে বসে আছিস, কি হয়েছে আমাকে একটু বল। আরে মা, আজ না আমাদের ম্যাডাম একটা কাজ দিয়েছে, বাড়ির কাজ। এটা আমি না করতে পারছি না, কারণ এই কাজটা করার জন্য আমার একটা ভূগোলক আর মোমবাতি লাগবে। এখন আমি কোথায় পাবো ভূগোলক? দাও না আমায় একটা ভূগোলক এনে।
আচ্ছা, এই ভূগোলকটা দিয়ে করবিটা কি আমায় একটু বলতো?
আরে মা, এই যে দিন আর রাত হয় না তা কেন হয় এবং এই যে আমরা বছর হিসাব করি তা কেন হয় তা পরীক্ষা করার জন্য ম্যাডাম আমাদেরকে বলেছিলেন, আর যার জন্য প্রয়োজন একটা ভূগোলক।
ও আচ্ছা, তাহলে এটা আনতে হলে তো আমাকে খোঁজ করতে হবে কোথায় পাওয়া যায় না যায়। তাহলে কাল না হয় এনে দেবো, তুই তোর ম্যাডামকে জিজ্ঞেস করিস কোথায় পাওয়া যায়।
যেহেতু পরীক্ষাটা করার জন্য প্রয়োজনীয় উপকরণ ছিল না, তাই মায়ের কাছ থেকে এই কথাটা শুনে সে ভারী খুশি হলো এবং সেদিনকার মতো সে ঘুমিয়ে পড়ল। তারপর পরদিন সকালবেলা সে স্কুলে চলে গেল এবং কি অবস্থা বাচ্চারা, শুভ সকাল, সবাই কেমন আছো? কাল যে কাজটা দিয়েছিলাম সেটা কি করে এনেছো সবাই? আরে ম্যাডাম, কাজটা করার জন্য যে ভূগোলক দরকার সেটাই তো নেই, সেটা কোথায় পাবো?
আরে হ্যাঁ ম্যাডাম, ও তো একদম ঠিক বলেছে, আমারও তো নেই কোনো ভূগোলক, তাহলে আমি কি করে করব?
আরে সামান্য একটা ভূগোলক, এটা তো লাইব্রেরিতেই পাওয়া যায়, এটা কি তোমাদের বলতে হবে? ইস রে। আচ্ছা ঠিক আছে, কাল তোমরা কাজটা করে নিয়ে আসো, আজকের মতো ছুটি। ম্যাডামের কাছ থেকে বকা খেয়ে গিয়ে ওরা বাড়িতে বলল এবং অনেক কান্নাকাটি করলো তাদেরকে ভূগোলক কিনে দেওয়ার জন্য।
আরে কি হয়েছে, এভাবে কান্না করতে করতে স্কুল থেকে আসছিস কেন?
তোমাকে না কাল আমি বলেছিলাম ম্যাডাম বলেছে ভূগোলক কেনার জন্য, তুমি কিনে দিলে না, আর ম্যাডাম আর যা খুশি তা আমায় বকে দিল।
আচ্ছা মা, কান্না করিস না, আগে বল কোথায় পাওয়া যাবে, আমি কালই তোকে স্কুলে যাওয়ার সময় কিনে দিব।
ম্যাডাম বললেন লাইব্রেরিতেই নাকি পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুই খাওয়া দাওয়া করে রেস্ট নে, তারপর উঠে পড়তে বসিস, আর আমি কাল সকালেই তোকে ভূগোলক কিনে দিব।
মিথিলার মা তো মিথিলাকে কিনে দেবেন বলে সান্ত্বনা দিলেন, কিন্তু প্রীতির মা কি করছেন দেখি। আরে দাও না মা আমায় একটা ভূগোলক কিনে, কোনো কিছুই তো আমি সময় মতো পাই না, তার উপর ম্যাডাম আমায় অনেক বকে, আমি কি করব বলো? আচ্ছা মা, কালকের দিনটা আমায় সময় দে, আমি তোকে ঠিকই এনে দিব। যদিও প্রীতি খুব ভালো করেই জানে ওর মা কালও ওকে একটা ভূগোলক এনে দিতে পারবেন না। অন্যদিকে মিথিলার মাও লাইব্রেরিতে গিয়ে ভূগোলক পেলেন না, যার কারণে তারা দুজনেই পরের দিনও স্কুলে ভূগোলক ছাড়াই গেলেন। দেখা যাক তারপর ম্যাডামের প্রতিক্রিয়া।
ম্যাডাম, আমার আম্মু তো লাইব্রেরিতেও পেলেন না কোনো ভূগোলক, ওরা বলছে কয়েকদিন পর আসবে।
আরে প্রীতি, তোমার কি অবস্থা? তুমিও কি আনোনি?
আর ম্যাডাম, আমার মা তো খুবই গরিব, অন্যের বাসায় কাজ করেই আমার লেখাপড়া জোগাড় করেন। উনি তো টাকায় জোগাড় করতে পারেননি। আমি কাল নিয়ে আসবো ম্যাডাম।
আরে সামান্য একটা ভূগোলক আনতে দেখছি তোমাদের 3 দিনই লেগে যাচ্ছে। এভাবে করলে তোমরা শিখবে কিভাবে? ঠিক আছে, আজ আমি তোমাদের প্যারেন্টসদেরই কল করে নিচ্ছি। এভাবে করলে চলবে নাকি? বাচ্চাদের এমন ব্যবহারে ম্যাডাম অনেক বেশি রাগান্বিত হয়ে পড়েন এবং পরের দিন মিটিং কল করেন বাচ্চাদের অভিভাবকদের নিয়ে। যদিও ম্যাডামের কল পেয়ে মিথিলার মা আসতে পারলেও প্রীতির মা আসেননি, কারণ তিনি ছিলেন অসহায় মানুষ। তার পক্ষে একটা গোলক কেনার মতো সামান্য পয়সাও ছিল না, তাই তিনি আর আসেননি। মিথিলার মা কিন্তু ঠিকই এসেছিলেন ম্যাডামের সাথে কথা বলতে।
গুড মর্নিং ম্যাডাম, আমি হচ্ছি মিথিলার মা। আপনি কাল কল করেছিলেন আসার জন্য।
Good morning. আরে হ্যাঁ, কল করেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, তারপর কথা বলছি। আরে আপনি নিশ্চয়ই জানেন যে মিথিলাকে স্কুলে কিছু পরীক্ষার জন্য জিনিস আনার কথা বলা হয়েছিল, যা দিতে আপনারা 3 দিনই দেরি করে ফেলেছেন। এভাবে করতে থাকলে আমরা ওদেরকে শেখাবো কিভাবে? আর হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যই মাঝে মাঝে ওদেরকে কিছু কিছু জিনিস বাসা থেকে আনতেই হয়।
হাতে কলমে বাচ্চাদের প্রশিক্ষণ দিবেন ঠিক আছে, তাহলে দলীয় কাজ একার একজনের উপর চাপিয়ে দিলে কি হবে? তারা একা একা কিভাবে করবে? তাছাড়া প্রয়োজনীয় সরঞ্জামাদি সবার বাসায় থাকবেও না, আর সবাই এনে দিতেও পারবে না। এসব দলীয় কাজ যেহেতু পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই অবশ্যই শিক্ষার্থীদের সুবিধার্থে এইসব কাজের প্রত্যেকটা প্রয়োজনীয় উপাদান শিক্ষা প্রতিষ্ঠানে রাখা দরকার। তাছাড়া এই যে আপনারা এখন বাচ্চারা না এনে দেওয়ায় মিটিং কল করেছেন, সেটা যদি আগে করতেন তাহলেই ভালো হতো। দলীয় কাজগুলো বাচ্চাদেরকে ক্লাসেই দলে বিভক্ত করে দিয়ে সরঞ্জামাদির মাধ্যমে বোঝানো দরকার। আর যদি সরঞ্জাম নাও থাকে, আপনারা চিত্র এঁকে তার মাধ্যমেও বোঝাতে পারেন। এভাবে বাচ্চাদের উপর দলীয় কাজ একারভাবে এক একজনের উপর চাপিয়ে দিলে তো হবে না। বাচ্চাদের প্রয়োজনে যদি কোনো জিনিস আনতেও হয়, তাহলে আপনাদের উচিত আগে বাচ্চাদের অভিভাবকদের মিটিং কল করা, তারপর আপনাদের যা প্রয়োজন তা অভিভাবকদের সাথে শেয়ার করা। এরকম বাচ্চাদেরকে হয়রানি করার তো কোনো মানেই হয় না।
আপনারা ওরা আনতে পারেনি দেখে রাগারাগি করেছেন, এটা মোটেও কাম্য নয়।
আসলে আপনি একদমই ঠিক কথা বলেছেন। আমার আসলে মারাত্মক ভুল হয়ে গেছে, আগেই বিষয়টা ভাবা উচিত ছিল। আর আসলে সরকারিভাবে বাচ্চাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত প্রত্যেকটা বিষয়ের উপর শিক্ষকদের ট্রেনিং দেওয়া উচিত, যাতে শিক্ষকরা সহজেই বুঝতে পারে। এভাবে দলীয় কাজ ছাত্রদের উপর চাপিয়ে দিলে তারা সহজে পারবে না। এর জন্য প্রয়োজন প্রশিক্ষিত শিক্ষক, যারা তাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারবে। শুধুমাত্র বইয়ে উল্লেখ করে দিলেই হবে না দলীয় কাজ, সেই দলীয় কাজগুলো যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাচ্চারা করতে পারে সেজন্য পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে, শিক্ষক সরঞ্জামাদি সব কিছুরই ব্যবস্থা করতে হবে। আসলে পরিকল্পিত সব কিছুই সুন্দর হয়, সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে বাচ্চাদের বোঝাতে পারলেই বাচ্চারা শিখবে এবং সুন্দর সমাজ, শিক্ষিত সমাজ গড়ে উঠবে। এভাবেই অভিভাবক এবং শিক্ষকের মিটিংয়ের মাধ্যমে তারা এই সিদ্ধান্তে উপনীত হলেন যে দলীয় কাজগুলো দলীয়ভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হবে এবং এর জন্য প্রয়োজন সুশিক্ষিত সুপ্রশিক্ষিত একজন শিক্ষকের, যে এই বিষয় সম্পর্কে দক্ষ থাকবেন এবং বাচ্চাদের বোঝাতে সক্ষম হবে। আর প্রয়োজনীয় জিনিসপত্র সরকারিভাবেই স্কুলে দেওয়া থাকবে।